Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা যাচাইয়ে উত্তীর্ণ না হওয়া ৮০ জন বাংলাদেশি সহ মোট ৯৯ জন বিদেশিকে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। শুক্রবার ২৫ জুলাই বিমানবন্দরে ৭ ঘণ্টাব্যাপী বিশেষ অভিযানে এদের আটক করা হয়। অভিযানে ৪০০ এর বেশি যাত্রীর পাসপোর্ট, ভ্রমণ ইতিহাস ও অন্যান্য নথি খতিয়ে দেখে মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা। প্রাথমিক তদন্ত দেখা যায়, ফেরত পাঠানো যাত্রীদের ভ্রমণ তথ্য সন্দেহজনক ও অতীত রেকর্ডেরও অসঙ্গতি রয়েছে। এজন্য অভিবাসন পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারেনি। ফেরত পাঠানোর মধ্যে ৮০ জন বাংলাদেশি, ১০ জন ভারতীয় এবং ৯ জন পাকিস্তানি পুরুষ রয়েছে। এর আগের দিনেও ১২৩ বাংলাদেশি সহ ১৯৮ যাত্রীকে অনুরূপ কারণে ফিরিয়ে দেয় মালয়েশিয়া কর্তৃপক্ষ। দেশটির সরকার জানিয়েছে, অবৈধ অভিবাসন ও নিরাপত্তা ঝুঁকি রোধে এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।